দাঁড়ানোর একটা জল্পনা আবার তৈরি।
তো ছিলই বিজেপিতে, বিজেপি থেকে তৃণমূল, তৃণমূল থেকে বিজেপি, পদ্মফুল টু তৃণমূল, তৃণমূল টু ঘাসফুল, ঘাসফুল টু পদ্মফুল, পদ্মফুল টু ঘাসফুল, চলছে এই রাজনীতি।
নির্বাচন বন্ডের যে
ঐতিহাসিক সিদ্ধান্ত, বৈপ্লবিক সিদ্ধান্ত। দুধ কা দুধ, পানি কা পানি, দুধ কি আছে জল কি আছে বোঝা যাবে। যদি তুলে দেয় আপনারা বুঝতে পারবেন মোদির ভাঁড়ারে কারা টাকা দেয়। যদি তুলে দেয় আপনারা বুঝতে পারবেন দিদির ভাঁড়ারে কারা টাকা দেয়। মামাটি মানুষ টাকা দিচ্ছে না কারা টাকা দিচ্ছে, দিদির ভাঁড়ার খুঁজলেও পাওয়া যাবে। হ্যাঁ, কংগ্রেসের ভাঁড়ারেও কে টাকা দেয় সেটাও জেনে নেবেন, কোনো অসুবিধা নেই। আমরা সকলের কাছে চাঁদনি, কোনো আপত্তি নেই আমাদের। কিন্তু যারা নাটক করে দরিদ্র মানুষের, মামাটি মানুষের, এক ভারত শ্রেষ্ঠ,
উত্তরবঙ্গে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য গোটা রাজ্যের বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা তলানিতে, ফের পিছল উপাচার্য নিয়োগের শুনানি। শিক্ষা ব্যবস্থা কোন পথে?
ধ্বংস হয়ে গেছে শিক্ষা ব্যবস্থা। এই বাংলায় কেন্দ্র রাজ্য দুজনের লোক দেখানো মারামারিতে আর অহমিকার দম্ভে এই বাংলার শিক্ষা ব্যবস্থা চুরমার। তাই আজকে বাংলার প্রতিভাবান ছেলেরা কেউ বাংলায় আর পড়তে চাইছে না, তারা সব বাইরের রাজ্যে চলে যাচ্ছে। এখান থেকে ব্রেন ড্রেন হচ্ছে, মাইগ্রেশন অফ ট্যালেন্ট হচ্ছে, অর্থাৎ ভালো মস্তিষ্ক চলে যাচ্ছে, ভালো প্রতিভা বিদায় নিচ্ছে। দুর্ভাগ্য।
আসন
তোমাদের জবাব দিয়ে কী লাভ হবে দেখাবে না কিছু
আমরা এই কারণেই 15টা আসন জিততে পারি।
বলো।
পাহাড় ও সমতলে বিভিন্ন ভোট নিয়ে আজ বিকেলে মুখ্যমন্ত্রী রুদ্ধদ্বার বৈঠক করবেন শিলিগুড়িতে। মোদি গেছিল এবার সেখানে মমতা।
দেখো, প্রচারে যে কেউ যেতে পারে, আমরাও যাব। তবে উত্তরবঙ্গ নিয়ে মোদিও টেনশনে, দিদিও টেনশনে। উত্তরবঙ্গে নতুন শক্তির উত্থান হচ্ছে, যারা মোদির প্রতিও আজকে বীতশ্রদ্ধ, দিদির প্রতিও বীতশ্রদ্ধ, তাদের উভয় দলেরই মোহ মুক্তি ঘটেছে। তাই কংগ্রেসের
হরিয়ানার মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিলেন মনোহর লাল খট্টর। গোটা মন্ত্রিসভা ইস্তফা দিয়েছে।
দেখুন, হরিয়ানায় ওদের অবস্থাও খারাপ। কয়েকদিন আগে আমার সঙ্গে যোগাযোগ করে আলোচনা করে হিসারের এমপি ব্রিজের
এই আবহে আজ দক্ষিণ কলকাতার নজরুল মঞ্চে তফসিলি জাতি, উপজাতি, নমশূদ্রদের নিয়ে বৈঠক করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটে এবারে তৃণমূলদের প্রার্থী তালিকায় তফসিলি অভিযুক্ত জাতিভুক্ত অনেকেই রয়েছেন। তো এটা নিয়ে হচ্ছে তাদের আজকে এই বৈঠক। এটা কি কোনো
চেষ্টা তো করছেই তাদেরকে ম্যানেজ করার। আমাদের জেনারেল ক্যাটাগরির একটা কোটা আছে, তফসিলি জাতির তো কোটাই আছে। এটা তো ভারতবর্ষের সংবিধান তৈরি করে দিয়েছে তফসিলি জাতির কোটা। আপনারা জানেন। হ্যাঁ, দুজনেই লাভ। এটা তো তাদের পুরোনো এজেন্ডা, এবং আমি বলেছিলাম এই এজেন্ডাটা কবে থেকে চালু হবে, ভোটের আগে আমি বলে দিয়েছিলাম। কয়েকদিন আগে সাংবাদিকরা জিজ্ঞেস করলো যে নরেন্দ্র মোদী আসছে, নাগরিক আইন নিয়ে কিছু বলছে না। আর এটা নরেন্দ্র মোদীর তো নয় সাবজেক্ট, এটা অমিত শাহর সাবজেক্ট, অমিত শাহ বলবে। এ হলেও তাই। দেখুন, মোদী জানে যে এই আইনটা একটা বেআইন, তাই মোদী নিজের ইমেজ খারাপ করলো না, তার জন্য অমিত শাহকে দিয়ে বলালো।
কারণ মোদি জানে এই আইনটা বেআইন, তাই এটা নিজে বলছে না, অমিত শাহকে দিয়ে বলাচ্ছে। দূর থেকে হাততালি দেবে অনেক।
गैंग है, क्योंकि ये धर्म के आधार पर देश को विभाजित करने का।
बस बिल्कुल साफ है, यही तो कांग्रेस की रवैया है शुरू शुरू के दिन से। सांप्रदायिक ध्रुवीकरण के चलते ये सीए के मुद्दे नए सिरे से जगाए जा रहे हैं। बिल्कुल हमारे देश की आम लोगों को, बेरोजगारों को मूलभूत क्या समस्या है, इस मुद्दे पे चल বলে আমরা তো বলছি এই কথা।
ওয়েব পোর্টাল চালু করলো স্বরাষ্ট্র মন্ত্রক। সিএ নিয়ে ওয়েব পোর্টাল চালু করলো স্বরাষ্ট্র মন্ত্রক।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক কি ওয়েব পোর্টাল আছে, আমরা দেখতে চাই ওয়েব পোর্টাল, আমরা লোড করে দেবো ওয়েব পোর্টাল। আবার বলছি, এই ওয়েব পোর্টাল কোনো মানুষের কোনো চিন্তা নাই। আমরা ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, ওয়ার্ডে ওয়ার্ডে আমরা ওয়েব পোর্টাল চালু করবো এবং আপনাদের কোনো সমস্যা যদি হয় সেই সমস্যা সমাধানের আমরা ব্যবস্থা করব। আমি এর আগেই বিভিন্ন জায়গায় আধার কার্ডের সংশোধনের জন্যে আমি
আজ তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় গাইড, প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে তমলুকে পোস্টার তৃণমূলের।
বুঝলাম না,
প্রার্থীপদ জল্পনা।
প্রার্থীপদ জল্পনার মধ্যেই তমলুকে আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যাচ্ছেন এবং নন্দীগ্রামেও তিনি যাবেন। গাইড হিসেবে থাকবেন শুভেন্দু। প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে তমলুকে পোস্টার তৃণমূলের।
করতেই পারে, তা আমার কি বলার আছে? প্রত্যেকের প্রত্যেক জায়গায় দাঁড়ানোর অধিকার আছে। তৃণমূলের দলেরও চোরচোরটা বাটপাড়ার তো ভাব না, সেখানেও পোস্টার দিবে কেউ। মানুষের সমস্যা নিয়ে কথা বলুন আপনারা। আমাদের বক্তব্য সব দলের কাছে মানুষের সমস্যা নিয়ে কথা বলুন। বাংলায় ডিবেট হোক ভোটের আগে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, আমরা কি চেয়েছিলাম আর কি পেলাম। আত্মদর্শনের সময় রমজান মানে আধ্যাত্মিক নবজাগরণের সময়। রমজান মানে শৃঙ্খলাবদ্ধ জীবনকে কি করে এগিয়ে নিয়ে যেতে হয় তার শিক্ষা নেওয়ার সময়। তাই পবিত্র রমজান মাস তাকওয়া অনুধাবন করার মাস। বিভাজন রাজনীতি এটা চাইতেই পারে,
দাদা শেষ প্রশ্নটা, তৃণমূল বিজেপি উভয় দাদা প্রার্থী তালিকা প্রকাশ করেছে, এবার বাংলায় কংগ্রেস সিপিএম তারা কিভাবে ভোটে লড়বে?
করবো আমরা, দেরি করছি আমরা,
জোট হবে কি না, কি সমীকরণ
অবশ্যই হবে, সব কিছুই হবে, দেখতে পাবেন সব। এত হড়বড় করা কিছু নাই। এত ওরা ওদের তারা আছে তাড়াতাড়ি করেছে, আমাদের তারা কম তাই তাড়াতাড়ি করিনি।
দেরি?
দাদা, এই।
এমন কোনো নিয়ম নেই যে ওদের মতন সঙ্গে তালে তাল মিলিয়ে একসঙ্গে আমাদের নির্বাচন ক্যান্ডিডেট ঘোষণা করতে হবে। নির্বাচন করে পার্টি, পার্টির কর্মীরা খাটছে, যখন সময় তখন করবো। সাংবাদিকদের খুশি করার জন্য কোনো প্রার্থীদেরকে তৈরি করবো না আমরা। ওই তুক্কিবাজি দেওয়ার জন্য তো এনেছি। এতদিন করেনি কেন? 5 বছর কে ঘুমিয়ে থাকতে বলেছিল ঠাকুরকে? 5 বছর কে ঘুমিয়ে থাকতে বলেছিল? 5 বছর কেন ঘুমিয়ে থাকলে তার জবাব দিন। কোথায় বাধা ছিল? আইন হয়েছে, নিয়ম করতে কোথায় বাধা ছিল? আপনার ভাত, ডাল, তরকারি, সবজি সব তৈরি হয়ে আছে। আপনি ব্যাপার হচ্ছে, কাল আপনারা শুনেছেন যে নাগরিক আইন CAA, তার রুলস নোটিফিকেশান হয়েছে, অর্থাৎ তার নিয়ম প্রকাশ করা হচ্ছে। নাগরিক আইন ভারতবর্ষের পার্লামেন্টে আজ থেকে প্রায় 5 বছর আগে 2019 সালের সম্ভবত 11 ডিসেম্বর পাশ হয়েছিল। সংখ্যা সেদিন তাহলে আপনি কোটি কোটি নাগরিকত্বের কথা কি করে বলেন? প্লাস এই 31,000 নাগরিকত্বকে মানুষকে নাগরিকত্ব দিতে গেলে নতুন কোনো আইনের কোনো প্রয়োজন নেই। ভারতবর্ষের যা প্রচলিত আইন, সেই আইনে আরামসে দেওয়া যায়, আরামসে মানে আরামসে দেওয়া যায়। খামোখা বিভাজন রাজনীতি করার জন্য এই ধরনের একটা ধর্মীয় সম্প্রদায়কে টার্গেট করে আমরা মুসলমানদের দিব না, বাকি সবাইকে দিব, অর্থাৎ মুসলমান তারা অত্যাচারিত হয়ে এলেও তাদেরকে আমি জায়গা দিব না। এটা একটা স্বাধীন দেশের কখনো নিয়ম হতে পারে না। মনে করুন ইরান থেকে ঢুকিয়ে দিলাম যে মুসলমানদের দেওয়া হবে না, এটার মধ্যে দিয়ে বার্তা কি? এই আইনটা হিন্দুদের জন্য করা হচ্ছে। এটা এক ধরনের সংকীর্ণতা। অত্যাচারিত অত্যাচারিত, যে কোনো কারণে মানুষ অত্যাচারিত হতে পারে। যুগ যুগ ধরে ভারতবর্ষ, আমাদের দেশ সেইভাবে বড় হয়েছে। রবীন্দ্রনাথ এই দেশকেই এই মানবের মহামানবের সাগর তীরে বলেছে, মহামানবের সাগর তীরে এই দেশকেই বলেছে। তো স্বাভাবিকভাবেই নাগরিকত্ব আইন নিয়ে
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার KD ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, paediatric, ventilator facility, modular OT, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Bangabani.